দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একদম বড় ভিডিও দেখে কিন্তু স্কিপ করে যাবে না, এই ভিডিওটা অবশ্যই দেখো, ভালো লাগবে কিন্তু। আমি গত দু হাজার পঁচিশের তিরিশে ডিসেম্বর, মানে লাস্ট উইকটা পুরোটাই ছিলাম শিটংয়ে। তো শিটংয়ে থাকাকালীন তিরিশে ডিসেম্বর আমি সন্ধ্যাবেলা বসে ওদের ডাইনিংয়ে চা খাচ্ছিলাম, যে হোমস্টেতে আমি ছিলাম চা খাচ্ছিলাম, তখন ওরা সবাই বলল ওরা যাচ্ছে মৌমাছি ধরতে। তো প্রথমে শুনে ভাবলাম মৌমাছি ধরতে কিভাবে যাবে, তো ওদেরকে আমি জিজ্ঞেস করলাম, তখন ওরা বলল ওদের আরেকটা হোমস্টে তৈরি হচ্ছে, সেটা আছে সিটং থ্রিতে, একদম পাহাড়ের ওপরে। সেখানে যাচ্ছে ওরা মৌমাছি ধরে নিয়ে এসে ওদের যে মৌমাছির ঘরগুলো করা আছে সেখানে এনে রাখবে। শুনে তো খুব ইন্টারেস্টিং লাগলো। এদিকে মেয়ে ঘরে ঘুমোচ্ছে, কি করি? তখন আমি বললাম আমিও যাব, তোমরা কি মেয়েকে দেখে রাখবে? তখন একজন বলল যাও দিদি, আমি মেয়েকে দেখছি, তুমি যাও দেখে আসো, দেখে ভালো লাগবে। তো যেমন কথা তেমন কাজ, ওদের সাথে ওদের গাড়িতে করে, ওদের একটা পিক আপ ভ্যান আছে, সেখানে চেপে আমি চলে গেলাম ওদের যেখানে হোমস্টেটা তৈরি হচ্ছে। পুরো রাস্তাটা অফ রোড, যেখানে কিনা খুব খাড়াই এবং খুব খারাপ রাস্তা। ওদের সাথে গেলাম, গিয়ে ওদের বাড়ির সামনে পুরো ওপর থেকে ভিউটা এত সুন্দর লাগছিল, গোটা সিটি, টাউন, যোগীঘাট সমস্ত কিছু দেখা যাচ্ছিল। ওখানে গিয়ে দেখছি যে ওখানে যে ওদের বাড়ি তৈরির যে সমস্ত কাঠ ফাটগুলো পড়ে রয়েছে, সেখানে মৌমাছি বাসা বেঁধেছে এবং নিজেরাই চাকটা তৈরি করেছে। তো ওরা গিয়ে ওখানে ওই চাকটা ভেঙে মৌগুলো, মৌয়ের চাকটা নিচ্ছিল, মানে মধুগুলো নিচ্ছিল এবং সাথে মৌমাছিগুলোকে একটা ব্যাগে ভরে নিচ্ছিল। তাতে কিন্তু মৌমাছিগুলো ওদেরকে খুব একটা কিছু সমস্যাও করছিল না। আস্তে আস্তে এইভাবে মৌয়ের চাকটা ওরা কেটে কেটে নিয়ে নিচ্ছিল আর মৌমাছিগুলোকে এই ব্যাগটার ভেতরে ঢুকিয়ে নিচ্ছিল। তো আমি তো কোনো দিন এত সামনের থেকে মৌমাছির চাক ভাঙা এবং মৌমাছিকে ব্যাগের মধ্যে ঢোকানো এটা আমি দেখব কখনো ভাবতেই পারিনি। তো পুরো কাজটা কিন্তু ওরা অনেক সাবধানে করছিল। আমি এখানে ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ অনেক লং হয়ে যাচ্ছিল ভিডিওটা, তাই জন্য। তো এত সাবধানে করছিল তার কারণ ওরা বলছিল কোনোভাবেই রানী মৌমাছিকে পালাতে দেওয়া যাবে না, রানী মৌমাছি যদি পালিয়ে যায় তাহলে কিন্তু পুরো মৌমাছির চাকটাই বক্স থেকে বেরিয়ে চলে যাবে। তাই খুব সাবধানে আস্তে আস্তে এরকম চাক থেকে মৌমাছিকে ব্যাগের মধ্যে ঢোকানো এবং চাকটাকে আলাদা করা হচ্ছিল। এবং অনেকক্ষণ প্রায় দেড় দু ঘন্টা ধরে মৌচাকটাকে ভাঙা হলো। আমার গায়েও মৌমাছি ঘুরছিল, কিন্তু লাকিলি আমাকে কিন্তু কামড়ায়নি। ওখানে দাদা ছিল, একজন বৌদি ছিল, ওদেরকে কিন্তু একটা দুটো করে মৌমাছি কামড়েছে। ওরা যে বলল ওদের অভিজ্ঞতা যে মৌমাছি যদি কামড়ায় বাতের ব্যথা এবং বিভিন্ন রোগ কমে যায়। আবার এটাও বলছিল যাদের নাকি সুগার থাকে তাদেরকে নাকি মৌমাছি কামড়ায় না, শরীরে যদি বড় কোনো রোগ থাকে তাহলে নাকি তাদের মৌমাছি কামড়াবে না।
এটা আমি জানি না কতটা সত্যি বা কী ব্যাপার, ওরা বলছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবে মৌমাছিগুলোকে ব্যাগের মধ্যে ঢোকানো হচ্ছিল। আর এই ছিল মৌচাক। আমি ওখান থেকে ভেঙেই কিছুটা মৌ মধু খেয়ে দেখলাম, তো দারুণ টেস্টি। এরকম অরিজিনাল মধু আমি কখনো খাইনি। এই পুরো মৌমাছি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেওয়া হয়েছে। আবার আমরা বাড়ি ফিরে গেলাম। বাড়ি ফিরে গিয়ে এরকম চাকের মধ্যে সাবধানে ওদেরকে ভেতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছিল। আর এই আঙ্কেল যে পুরোটা চাষবাস করেন এবং পুরো ফার্মিংটা করেন, ওনাকে মৌমাছি কামড়ায়ই না। উনি বলেন যে ওনার নাকি গায়ের গন্ধ মৌমাছিরা চেনে, তাই জন্য মৌমাছিরা ওকে কামড়ায় না। তো আমরা অনেক চেষ্টা করছিলাম রানী মৌমাছিকে যদি দেখা যায়, বাট ব্যাড লাক, আমরা রানী মৌমাছিকে দেখতে পাইনি। তো অনেকটা মধু খেলাম এবং পুরো এটা হচ্ছে এই যে বক্সের ভেতর থেকে কাকু মধু বার করছেন কিভাবে, সেটার প্রক্রিয়াটাও আমি ভিডিও করেছি। তো টোটাল ব্যাপারটা এতটা ইন্টারেস্টিং আর এতটা আমার কাছে ভয়ানক ছিল যে কি বলবো, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু আমাকে।